ভিউয়ার্স, আমার সাথে আছে হচ্ছে মনির ভাই। মনির ভাই আমাদেরকে কিছু গান শোনাবে। চলুন আমরা এখন মনির ভাই নাকি অনেক গান জানে, একশোরও বেশি গান নাকি উনি জানে। তো মনির ভাই দেখি আমাদের কয়টা গান শোনাতে পারে। মনির ভাই আপনি শুরু করেন, আপনি সব জায়গা থেকে আমাদের অল্প অল্প করে একটু শোনান দর্শকদেরকে যে আপনি কি কি ধরনের গান আপনি গাইতে পারেন।
ঠিক আছে, বলতেছেন ছবি আমি শোনাইতেছি। কোন আসমানে উড়রে আমার মন পিঞ্জিরার পাখি, পাখি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তাইলে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। কোন আসমানে উড়রে আমার মন পিঞ্জিরার পাখি, পাখি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। কোন আসমানে উড়রে আমার মন পিঞ্জিরার পাখি, পাখি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তাইলে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তাইলে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, বনলতা ফিরিতে করে উঠে যায় গাছে, মরার আগে তাহারা দুইজন জড়াই দইরা বাঁচে। আরে ও বন্ধু রে, বনলতা ফিরিতে করে উঠে যায় গাছে, মরার আগে তাহারা দুইজন জড়াই দইরা বাঁচে। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তাইলে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তাইলে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, নদীর সাথে চাঁদের খেলা, জলের সাথে মিল, পাগল হাসানের বুকে দুঃখ সীমাহীন। আরে ও বন্ধু রে, নদীর সাথে চাঁদের খেলা, জলের সাথে মিল, পাগল হাসানের বুকে দুঃখ সীমাহীন। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তাইলে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তাইলে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। কোন আসমানে উড়রে আমার মন পিঞ্জিরার পাখি, পাখি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তাইলে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।
অনেক ধন্যবাদ মনির ভাই আমাদেরকে সুন্দর একটি গান শোনানোর জন্য।